নমস্কার বন্ধুরা, মালার রান্নাবান্নাতে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজকে আমি বানাবো গণেশ ঠাকুরের খুব প্রিয় একটি খাবার
মোদক। তো বন্ধুরা চলুন মোদক বানানো শুরু করি। তার জন্য আমি উপকরণ নিয়েছি আধা বাটির মতো দুধ, বড় চামচের 2 চামচ মালাই। মালাই বলতে এখানে আমি যখন দুধ জাল করতাম তখন দুধের সর ফ্রিজে রেখে দিতাম, সেখান থেকে 2 চামচ নিয়ে নিয়েছি। আধা বাটি চিনি মিক্সারে পাউডার করে নিয়েছি, আর নিয়েছি 1 চামচ বাটার। আর পাউডার দুধ এখানে আমি 100 গ্রাম নিচ্ছি, 50 গ্রামের দুটো প্যাকেট নিয়েছি। আমি প্রথমে বড় সাইজের একটা বাউলের মধ্যে প্যাকেট থেকে পাউডার দুধটা বের করে নেব।
এই তো আমি দুটো প্যাকেট থেকেই দুধটা বের করে নিলাম।
এবারে আমি উনুনে পরে একটা কড়াই রাখছি।
কড়াইটা গরম হতেই সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম আমি বাটারটা। বাটারটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে 2 চামচ মালাই নিয়েছিলাম সেই মালাইটা। আপনারা বাজার থেকে যে কোনো ফ্রেশ মালাই কিনে ব্যবহার করতে পারেন, কিন্তু আমার প্রক্রিয়াটাই আমার কাছে বেস্ট মনে হলো। মালাইটা আধা মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধটা। আর এই দুধটা কিন্তু আমি 100 ml নিয়েছি।
এখানে কিন্তু বন্ধুরা মেজারমেন্ট যাতে খুব সহজে মনে থাকে তার জন্য আমি উপকরণগুলির মধ্যে 100 গ্রাম পাউডার দুধ নিয়েছি, 100 গ্রাম লিকুইড দুধ নিয়েছি, তারপরে 60 গ্রাম চিনি, 60 গ্রাম মালাই আর 1 চামচ বাটার।
এটা মনে রাখা কিন্তু খুবই সোজা, আর মেজারমেন্টটা যদি ঠিক হয় তাহলে রেসিপি কিন্তু পারফেক্ট হতে বাধ্য।
আর এই দুধটা কিন্তু সামান্য গরম হয়ে উঠেছে। এই মুহূর্তে আমি পাউডার দুধটা ঢেলে দেবো।
আর এই খুন্তির সাহায্যে কিন্তু আমি বাটির থেকে সব পাউডার দুধটা কেকে কেকে নিয়ে নিচ্ছি। আর এই পাউডার দুধটা যখন ঢালবো তখন গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবো, না হলে আবার দলা পাকিয়ে যাবে।
এই কারণে পাউডার দুধটা ভালো করে আগে মিশিয়ে নেব, তারপরে ফ্লেম মিডিয়ামে করে দেবো।
পাউডার দুধটা দুধের সাথে ভালোভাবে গুলে নিয়ে আমি মিশ্রণটি এরকম পর্যায়ে আসা অবধি রান্না করে নেব। এই মিশ্রণের মধ্যে এই মুহূর্তে নিজের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো এলাচ কুটে দিয়ে দিলাম। এলাচগুলোটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণে মিশ্রণটি কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, ঠিক এইরকম। যখন এই পর্যায়ে চলে আসবে তখন টোটালি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করার পরে মিশ্রণটি একটু ঠান্ডা করে নিতে হবে। হাত দিয়ে চেক করে নিতে হবে, হাত সহ্য করতে পারবে এরকম ঠান্ডা হলেই হবে। ঠিক এই মুহূর্তে যে পাউডার সুগারটা আমি নিয়েছিলাম সেটা কিন্তু মিশিয়ে দিতে হবে। সব জায়গায় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাউডার সুগারটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, ঠিক এই মুহূর্তেই ব্যবহার করতে হবে।
এইবার হলো হাত দিয়ে এটা কত সুন্দর শেপ দিতে পারেন সেটা দেখানোর পালা। আমি প্রথমে সামান্য একটু মিশ্রণ নিয়ে হাতের তালুর মধ্যে দিয়ে গোল করে
এক সাইড সুন্দর করে এরকম লম্বা করে নিয়েছি। আর আমার কাছে এই মুহূর্তে কোনো ছাঁচা নেই, তার কারণে আমি এরকমভাবে মোদক বানাচ্ছি। আপনাদের কাছে যদি ছাঁচা থাকে তাহলে ছাঁচা ব্যবহার করবেন, তাতে করে খুব সহজভাবে মোদকটা তৈরি হয়ে যাবে। আমি কিন্তু প্রথমে এরকম শেপ দিয়ে চামচ দিয়ে এরকম দাগ দিয়ে দিয়ে একটা ডিজাইন করার চেষ্টা করছি।
আর এটা কিন্তু খুব সহজ একটা ডিজাইন, যেটা কিন্তু
খুব সহজেই সকলেই করে নিতে পারবে। তো বন্ধুরা, ফাইনালি মোদকটা আমার এরকম দেখতে হয়েছে। খুব তাড়াতাড়ি করেছি যদিও আমার কাছে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর লাগছে। ঠিক একই রকমভাবে আমি সবকটা মোদক কিন্তু বানিয়ে নেব। সামনেই গণেশ পুজো, গণেশ ঠাকুরের প্রিয় খাবার এই মোদক বাড়িতে বানিয়ে গণেশ ঠাকুরকে সন্তুষ্ট করতে পারেন। তো বন্ধুরা, এইরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য মালা রান্নাবান্নাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ফিরে আসছি আরও একটা নতুন রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।